হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আমি একটু বেগুনের কালিয়া করব। এটা হচ্ছে বেগুনটাকে একটু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। এখন বেগুনের তো অনেক কিছু খেলা, ভর্তা, তারপরে পোড়া, এই সেই কত কিছু খাওয়া হলো। এখন আমি একটু এটা বেগুনের কালিয়া করব। এর মধ্যে একটু নুন, চিনি আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আমি একটু মশলাটা করে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলোকে ভেজে নেব। একটু ভালো করে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। বেগুনগুলো ভাজা হোক, ততক্ষণ আমি মশলাটা করে নেব। এখানে নেব কালো জিরে, এই এক চামচ কালো জিরে নেব, আর এই চার পাঁচটে কাঁচা লঙ্কা, এই কয়েক কর রসুন। রসুনগুলো একদম সরু সরু, ওই জন্য অনেকগুলো দিয়েছি। এটা দিয়ে বেটে নেব। এটা যে একবার খাবে সে বারবার খাবে, এত সুন্দর মানে খেতে হয়, মুখে রুচি ফেরায় এটা খেলে। তো আমার মশলাটা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, দেখো একদম ভাজা খাওয়ার মতো ভাজা হয়েছে। এখন কচি কচি বেগুন এরকম মানে একদম ভেজে নিয়েছি, কত সুন্দর ভাজা হয়ে গেছে। এটা ভাজা খেতে, ভাজাও খাওয়া যাবে। তো এইভাবে করে ভেজে নিয়ে এখন আমি কি করব, ওই মাঝখানে একটু তেল দিয়ে দেবো। আর এটা উঠিয়ে নেবো না, এটার মধ্যে মাঝখানে তেল দিয়ে দেবো। এখন এই মাঝখানে একটু তেল দিয়ে দেবো। এখানে একটু গোটা জিরে নিয়েছি, সাদা জিরে, এটা দিয়ে দেবো। নিয়ে এখানে এই যে কালো জিরে, রসুন আর লঙ্কাটা বেটে নিয়েছি, এই মশলাটা দিয়ে দেবো। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা বানিয়ে খেও। এটা যাদের খেতে ইচ্ছা করে না, মুখে রুচি নেই, তাদের জন্য ভালো লাগবে। তো এটা আমি তেল মশলাটা দিয়ে দিলাম। এটাকে বেশি ভাজবো না।
এখন এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। ফুটে গেছে, এখন চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এ ভালো করে ফুটে গেছে। এখন আমি স্বাদ মতো একটু মিষ্টি দিব। একটু মিষ্টি মিষ্টি দিলে ভালো লাগে খেতে। এটা বানিয়ে আজকে খেও, খুব ভালো লাগে খেতে, এক অসাধারণ লাগে। মানে এই গ্রেভিটা দিয়েই ভাত খাওয়া হয়ে যায়। যাদের খাওয়ার মুখে রুচি নেই, যারা মানে জ্বর জ্বর টর হয়ে গেলে মুখে রুচি না থাকলেও এটা বানিয়ে খেলেও ভালো লাগে। তাছাড়া এমনি সাধারণ সবাই খেতে পারে, সবারই ভালো লাগবে। আর রুটিতে খেতেও ভালো লাগে, রুটি রুটির সঙ্গে এটা খেলেও ভালো লাগে। তো এটা একটু একটু সেদ্ধ হোক, আমি তারপর নামিয়ে দেবো। তো আমার বেগুনের কালিয়া হয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। একদম সামান্য জিনিস দিয়ে, কোনো মশলাপাতি লাগে না, শুধু একটু কালো জিরে লাগে। এটা দিয়ে কাঁচা লঙ্কা চেরা আর সর্ষের তেল, এটা দিয়ে রান্নাটা হয়ে যায়। আর রান্নাটা খেতে অসাধারণ লাগে। তোমরা আজকেই বানিয়ে খেও, আমার অনুরোধ রইল তোমাদের জন্য। তো এখন একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, একটু বেশি পরিমাণে দিতে হবে। নামিয়ে দেবো। তো আমার এই বেগুনের রেসিপিটা হয়ে গেছে। এটা খেতে অসাধারণ লাগে, তোমরা আজকে বানিয়ে খেও। দেখো লোভনীয় লাগছে না?
কলেজের ওপর
আর বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
কলেজে
আমি যেগুলো রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব।
করার
এভাবে এই তেলটা দিয়ে ভাত খেতে হবে।
দেখতে হবে কোন জেলায়
তো এখন এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
কলেজের উপরে
কতটা লোভনীয় হয়েছে দেখো, এটা ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এভাবে আমি তোমাদের রেসিপিগুলো শেয়ার করব।
কলেজে যারা ইন্টারভিউ করবে।
তো এখন এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।